হুগলি জেলার চন্ডীতলা থানার উদ্যোগে দিবারাত্রি ওষুধের দোকান এবং অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলো। এখন থেকে গভীর রাতেও পাওয়া যাবে ওষুধ, যা আগে কোনোদিনই এলাকার মানুষ আশা করতে পারেননি। আর এই সুযোগ এনে দিয়েছে হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানা। থানার ওসি অনিল রাজ তার উদ্যোগে এবং থানার কর্মীদের সহযোগিতায় দিবারাত্রি ওষুধ বিক্রয়ের ব্যবস্থা করেছেন। এর ফলে চন্ডীতলা থানা এলাকার বাসিন্দাদের ও রাতে অসুস্থ রোগীদের জন্য বড় উপকার হলো। অন্যদিকে চন্ডীতলা থানা এলাকার ওষুধের ব্যবসায়ীরা জানিয়েছেন, গভীর রাতে পরিষেবা দিতে তাদের কোনো অসুবিধাই নেই, কিন্তু এলাকার মানুষের সহযোগিতার প্রয়োজন রয়েছে। চন্ডীতলা থানার সূত্রে জানা গেছে, চন্ডীতলা থানা এলাকায় রোগীদের জন্য ওষুধের প্রয়োজন থাকলেও ওষুধের পরিষেবা পাওয়ার সুযোগ ছিল না। এতে তারা খুবই উপকৃত হবেন। পাশাপাশি দিবারাত্রি অ্যাম্বুলেন্স পরিষেবার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানা গেছে। তার জন্য থানার পক্ষ থেকে যথাযথ সাহায্য করা হবে বলেও জানা গিয়েছে। কি বলছেন চন্ডীতলা এসডিপিও তমাল সরকার, শোনাবো। হুগলি চন্ডীতলা থেকে প্রবীর বসু রিপোর্ট, ARAMBAGH Times.
আপামর চন্ডীতলাবাসী এর ক্ষেত্রে উপকৃত হবে। আমাদের যে সমস্ত ভাইটাল বাজার যেগুলো আছে, চন্ডীতলা বাজার, মশাট বাজার, জঙ্গলপাড়া বাজার, নবাবপুর, ভগবতীপুর বা ওইদিকে বেগমপুর, এই সমস্ত বাজারেই অ্যাটলিস্ট একটা করে যাতে ওষুধের দোকান সারা রাত খোলা থাকে, আজকে সেটাই একটা আমাদের থেকে একটা প্রচেষ্টা ছিল।
স্যার, নিরাপত্তার ব্যাপারটা কিছু ভাবছেন আপনারা?
নিরাপত্তার জন্য এখানে আমাদের সিভিক ডিপ্লয় করা থাকবে সারা রাত। যতক্ষণ ওষুধের দোকান খোলা থাকবে সারা রাতই আমাদের সিভিক ডিপ্লয় করা থাকবে।
এবং এটা কি শুধুমাত্র চন্ডীতলা থানা এলাকাতেই তো?
আপাতত চন্ডীতলা থানা এরিয়াতেই, এরপর আমরা অন্যান্য জায়গাতেও দেখব। ঠিক আছে।
ঠিক আছে।
নাম্বার ওনাদের আজকে রাত্রে নিয়ে নেন, আর তোর ফোন নাম্বার নিয়ে রাখো, কিছু নিতে হবে।
ঠিক আছে।
আপনাদের রাত বিরেতে দরকার পড়লে ওষুধের একটা উৎস তৈরি হলো, তো কি বলবেন, কীরকম লাগছে আপনাদের?
কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
এরকম কি আগে কোনোদিন ছিল খোলা?
না না, ছিল না, এই প্রথম মানে দেখলাম। আমার এই সামনেই বাড়ি, শুনে ভালো লাগলো। রাত্রিবেলা আমার নিয়ে এসে দেখছি যে খুব ভালো লাগছে আমার।
কারণ কি এরকমভাবে দেখা যায় বহু মানুষের রাত হলেই প্রয়োজন পড়ে মেডিসিন।
হ্যাঁ। হ্যাঁ।
সেইখানে দাঁড়িয়ে কিরকম লাগছে এই মেডিসিনের দোকান?
না, খুব ভালো লাগছে সত্যি। আমাদের এখানে রাত বিরেতে সত্যি ওষুধের দরকার পড়ে, কিন্তু এখানে কোনো মানে সামনে পাওয়া যায় না। এখানে একটা খোলা রইলো সারা রাত্রি, খুবই ভালো লাগছে।
চণ্ডীতলায়
প্রশাসন যে এরকম উদ্যোগ নিল, কি শুভেচ্ছা দেবেন?
হ্যাঁ, খুব ভালো।
চণ্ডীতলায় এই যে কাজটা।
বলছি যে আজকে এইরকম একটা, দাঁড়া দাঁড়া আমি একটু নিয়ে নিই।
দাঁড়াবে তো? ও, তুমি একা না কেন?
বলছি আজকে এইরকম একটা উদ্যোগ যে প্রশাসন নিয়েছে, কি বলবেন?
না, ওনার প্রস্তাবটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমরা সবাই শুধু নিজের নিজের এতে ব্যস্ত থাকি, কিন্তু এখন একটু সামাজিক কিছু কর্তব্য দায়িত্ব পালন করা আমি মনে করি আমাদের উচিত। তা সেইটা থেকেই আমি স্যারের প্রস্তাবে প্রথম হাত তুলি এবং তাই আজকে থেকেই এই উদ্যোগটি শুরু করি।
এবং নিরাপত্তার বিষয়টাও প্রশাসন পাশাপাশি সুনিশ্চিত করেছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না, সেটা খুব ভালো লেগেছে। যেহেতু আমি সারা রাত দোকানটা খুলে রাখবো, একা যদি থাকি একটা নিরাপত্তার অভাব একটা থাকবে, তার জন্য ওনারা দুটো সিভিক আমাকে দিয়েছেন, সারা রাত আমার সাথে থাকবে।
আর এটা কি মানে কদিন স্থির কিছু হয়েছে আপাতত
না, ওনারা রোটেশন অনুযায়ী আজকে এটা হলো, কালকে অন্য একটা হবে, এরকম করে প্রত্যেক দিনই একটা করে দোকান খোলা থাকবে এলাকায় এলাকায়।
এলাকায়, সংশ্লিষ্ট এলাকায়? তো প্রশাসনের এই উদ্যোগকে আপনি কি শুভেচ্ছা দেবেন?
খুব সাধুবাদ জানাচ্ছি এবং খুব ভালো একটি কাজ, যেটা আমাদের সকলের ভেবে দেখা উচিত। এরকম উদ্যোগ আগে হয়নি।
আপনার নাম?
আমার নাম অরুণ পাল,
আপনি ওষুধের দোকানে?
এই মা তারা মেডিকেলের।
Thank you.
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.